ধর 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 ধর।
আর
ও আয়, লালন টিকা ধর।
দিল ভিজাইয়ে বেশি গাটাইবো কিছু নাকি আমি।
ধর ওটা ধর।
এটাই বড়।
কিলো হবে এটা? 1 কিলো হবে? বাপ রে বাপ, সাইজ, আব্বাস সাইজ দে।
এই যে সাইজ একদম কচা কচা।
ছেলেরা কালকে দামোদরে মাছ ধরতে গেছিল, কত সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ ধরে নিয়ে এসছে দেখুন। আর এত বড় তেলাপিয়া মাছ আমি কোনোদিন দেখি নাই। আর চিংড়ি মাছ পেয়েছে, কুচো চিংড়ি দেখুন কি সুন্দর, একবারে ফ্রেশ, কোনো কিচ্ছু নাই এর মধ্যে নোংরা ঠোংরা। দেখেই মন ভরে যাচ্ছে মাছ দেখে, দারুণ সুন্দর মাছ ধরে নিয়ে এসছে। দেখো লোককে তেলাপিয়া গুলো কত বড় বড়, দেখেছো? দুটো নিয়ে এসছে, কত সুন্দর তেলাপিয়া মাছ ধরে নিয়ে এসছে দেখুন। মাছ দেখেই মন ভরে যাচ্ছে আমার।
সত্যি কাকিমা, যা বড় বড় তেলাপিয়া, তেলাপিয়া দেখেই মন ভরে যাচ্ছে।
আমি এখন এত বড় তেলাপিয়া মাছ দেখি নাই,
আমিও তো দেখিনি এত বড় মাছ কোনোদিন এখনো।
এক বিদ্যার বেশি হবে মাছগুলো। দারুণ সুন্দর মাছগুলো, 1 কিলোর উপর হবে মাছগুলো বলো।
তা তো হবেই।
তেলাপিয়া মাছ দিয়ে আজকে লাল লাল করে ঝোল করব, নতুন আলু দিয়ে মাঠের থেকে আলু তুলে, আর এই কুচো চিংড়ি দিয়ে লাউ চিংড়ি করব। তো লক্ষ্মী তুমি কুচো চিংড়িগুলো কাটতে লাগো, আমি মাঠের থেকে একটা লাউ নিয়ে আসি।
তাই করো কাকিমা।
আর এসে তারপরে আমি এই তেলাপিয়া মাছগুলো কাটবো, ঠিক আছে?
হুম,
তাহলে আমি যাই।
যাও।
কি সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে, বাসন্তী কালার ফুল তো দারুণ সুন্দর লাগছে। প্রচুর জালি আছে গাছে, আবার নতুন করে সাজাইছে। দেখো বাবা কতগুলো লাউ ধরছে দেখছো? এই দেখো, এই দেখো কত সুন্দর লাউ ধরছে গাছে, একটার সঙ্গে একটা লেগে আছে। হ্যাঁ, লাউ জাতটা খুব সুন্দর, প্রচুর ধরে। আবার যে সার দিয়ে নাঙ্গল টানে যাচ্ছে, আবার নতুন করে সাজ আসবে, অনেক লাউ হবে এরপর আবার। এইখান থেকে একটা কেটে নিই, এইখানে বড় আছে, এইটা নিই নাকি? একদম কচি লাউটা। হ্যাঁ, এইটাই কেটে নিয়ে যাই। দেখো কত সুন্দর লাউটা, একেবারে গটির মতন। হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে। এইটাতেই হয়ে যাবে, চলো একটাতেই হয়ে যাবে।
লক্ষ্মী, আমি লাউ কাটে নিয়ে কিন্তু চলে আছি। তোমার কতগুলো মাছ বাছা হলো?
আমার তো এখনো হলো না কাকিমা।
কি সুন্দর লাউটা দেখো, একবার কচি,
কচি লাউ তো, এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যা হবে না, আর পুরো জমে যাবে।
দারুণ সুন্দর লাউটা দেখো। এবার মাছের আঁশটা প্রথম ছাড়িয়ে নিই। মাছের আঁশগুলো কিন্তু দারুণ সুন্দর ছাড়ছে দেখো, খেতে দারুণ স্বাদ হবে মাছটা, বুঝলে? এই কাটায় যা ধার লক্ষ্মী, দেখো সুজের মতন একদম।
কাকিমা, তোমার তো দেখতে দেখতে মাছের আঁশও ছাড়ানো হয়ে গেল, কাটাও হয়ে যাবে, আমার তো এখনো হলো না।
আমি কাটিনি, তুমি না পারলে আমি ছাড়া দেবো না।
তাই করবে।
দুজন হাতে হাতে দিলে কত ভালো হয়। দেখো
ভাই তো ঠিক বলেছে কাকিমা।
কত বড় বড় ডিমগুলো দেখো, কতগুলো মাছ হলো দেখো লক্ষ্মী। মাছ সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবো। কাটাকাটি কমপ্লিট নাকি লক্ষ্মী?
হ্যাঁ।
চিংড়ি মাছটা একটু জাল দিয়ে নেবো, ওই জন্য হলুদ আর লবণ দিয়ে দেবো একটু। রান্না তো শুরু করে দিয়েছি, আর এই চিংড়ি মাছ একটু জলে জাল দিয়ে দেবো। প্রথমে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। একটুখানি সিদ্ধ করে নিলে চিংড়ি মাছ, তাহলে খেতে স্বাদ হতো মাছটা, আর সিদ্ধটা ভালো হয় মাছটা। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নেবো।
ভাজা হয়ে গেল নাকি মা?
না না বাবা, হলুদ দিয়ে একটু জল দিয়ে জাল দিলাম তো মাছটা ভিতরে সিদ্ধ হয়ে গেলো।
হুম,
চিংড়ি মাছ সিদ্ধ না হলে ভালো লাগে না খেতে।
আচ্ছা।
এবার নামিয়ে নেবো।
অতগুলো মাছ তো লাগবে না, তো যে কটা রান্না করবো সেই কটা নিয়ে নিলাম বেছে বেছে। এবার লবণ হলুদ মাখিয়ে নেবো মাছে।
কি রান্ধোস দীপ্তি?
কি রান্না করি দেখো তুমি, কত বড় বড় তেলাপিয়া মাছ ধরে নিয়ে আছে।
বাবা, এত বড় তেলাপোকা তো কোনোদিন দেই নেই।
কোথার টানছে জানো? দামোদর নদীতে গেছিল, কালকে গেছিল।
কবে?
শুধু মাছের মাথা দেখো তুমি, 1 কিলোর উপরে ওজন মাছগুলো।
বাবা।
আমার যা গেছিল ছোট বাসুজির বাড়ি বেড়াতে, আর 4 দিন ধরে বাড়ি নাই, এত মন খারাপ লাগে। সকালে বলছি ফোন করে বাড়ি আসো, ভালো লাগে না। তারপরে আসতে দেবে না বাসুজি, তাও চলে আসে। বাড়ি না থাকলে ভালো লাগে। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। আর মাছের নুন হলুদ মাখিয়ে মিনিট 5-7 ধরে রেখেছিলাম, তেলাপিয়া মাছ তো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বেটে নেবো।
বললো কি মাছ দেখি ফোটে গো,
ফুটবে তো কাকিমা, বড় মাছ না।
ওই দেখো তেল ছিটে কোথায় গেল। মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে।
আর কাকিমা, লাউটা কিন্তু আমি কেটে নিচ্ছি,
হ্যাঁ কাটো। তেজপাতা,
একদম কচি লাউটা।
অল্প গোটা জিরে দিয়ে দিচ্ছি। তেলের উপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা, লবণ, হলুদ। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
জলে জাল উঠে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। তরকারি জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
সুন্দর একটা লাল লাল কালার চলে আসে। রেডি নাকি মা?
হ্যাঁ, মাছের তরকারি কমপ্লিট। নতুন আলু দিয়ে রান্না করছি, আলুগুলো কত সুন্দর গলেছে দেখো, খেতে স্বাদই লাগবে আলাদা।
হুম।
কড়াইতে একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নেবো। তেল, এবার চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নেবো। লাউ ঘন্ট রান্না করার জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প জিরে দেবো, গোটা জিরে, কাঁচা লঙ্কা চেরা তেলের উপর দিয়ে দেবো, সামান্য একটু আদা বাটা দিয়ে দেবো, একটু লাউ কুচনো দিয়ে দেবো। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে লাউ দিয়ে দিতে হবে, তাহলে একটা সেন্ট থাকে আদার। এক চামচ লবণ দিয়ে দেবো, হলুদ। মিনিট পাঁচেক ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে দেখি এবার কেমন হয়েছে।
লক্ষ্মী, আমার লাউ ঘন্ট হয়ে গেল প্রায়, কটা ধনে পাতা তুলে নিয়ে আসো তো, এর মধ্যে দিয়ে বানিয়ে লাউ ঘন্টের মধ্যে।
যা সুন্দর হয়েছে না ভাই ধনে পাতাগুলো আমাদের, এবার দেখলেই মন ভরে যায়। এই কটাতেই হয়ে যাবে।
লাউ ঘন্ট প্রায় হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটুখানি চালের গুঁড়ি জলে গোলায় দিয়ে দিলাম, ভাজা জিরে বাটা। lauchingri রান্না হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা কুচি এবার নামিয়ে নেবো।
চিংড়ি মাছের লাউ ঘন্ট নাকি?
চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, lauchingri
ও হো হো হো, সেই চিংড়িটা নাকি ভাই?
সেই চিংড়ি, সেই চিংড়ি।
নে না, এই তরকারি তো লাল লাল,
লাল লাল করেই রান্না করছে আজকে।
মাংস।
তাহলে খাইতেও কিন্তু আজকে দারুণ হবে।
তুমি বলো কেমন হবে, আমি তো জানি না দাদা। আর একটা আলু দিই,
দাও
আর একটা মাছ দেবো নাকি?
না।
তো খেয়ে নাও, তারপরে দেবো, ঠিক আছে?
এটা হচ্ছে ভাই সাধের লাউ, সাধের লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, যাকে বলে বাংলায় লাউ ঘন্ট। এই লাউ ঘন্টর স্বাদ আর এই যে রোদের মধ্যে বসে খাওয়া, মানে দুপুরবেলার যে ঠান্ডা চারিদিকের পরিবেশটা, এই মজাটা কোথাও পাওয়া যাবে না। ঘরে বসে খালি এই মজাটা পাবে না।
সে তো ঠিক।
নেনু, মাছের তরকারি এত সুন্দর হয়েছে, আমি আর কি কব,
কি দাদা?
কে কি কবা মানে, খুব দারুণ সুন্দর হয়েছে।
প্রচুর সুন্দর হয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
সেই স্বাদ নাকি?
হ্যাঁ, এক কথায় অসাধারণ।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আমি তো লাউ ঘন্টাটাই খাচ্ছি এখনো বলা। লাউ ঘন্টাটাও সেই হয়েছে বলা, যেমনি লাউটা কচি তেমনি দামোদরের মাছ, লাউ চিংড়ি মাছ ব্যাপক স্বাদ হয়েছে, খাইও নিচ্ছি মন করে।
চিংড়ি মাছ কালকে একটা একটা করে খুঁটছি
ডালের সঙ্গে উঠে উঠে আসে আর খুঁড়ছি।
শ্যাওলার মধ্যে গুনে খুঁটে খুঁটে আলাদা আলাদা করে রাখছি।
হ্যাঁ, খুঁড়ে খুঁড়ে বার করতে গিয়ে।
সেই চিংড়ি মাছের লাউ ঘন্ট।
নিয়ে আসো দি দামোদরের তেলাপিয়া খাইয়ে নয় আগে, তারপর কেমন স্বাদ বলতেছি।
বড় তেলাপিয়া না স্বাদ হবে খেতে, দেখো।
অবশ্যই মাছটাও তো ভালো ছিল।
এ স্বাদ কি বলবো আর, খালি বুঝতে পারবো না স্বাদ কি। এত বড় তেলাপিয়া মাছের টেস্ট কি বলবো, খালি তেল তেল।
লাউ চিংড়িটা এত সুন্দর হয়েছে, আমি আর থাকতে পারলাম না, তো খাইতে বসে গেলাম। লাউ থেকে মনে হয় চিংড়ি মাছটা বেশি।
সত্যি তরকারি, লাউ তরকারিটা ভালো হয়েছে চিংড়িটা।
শীতের চিংড়িটা আলাদা টেস্ট। তারপরে এই নামানোর আগে একটু ধনেপাতা দেওয়া হয়েছে, এই ধনেপাতা দিয়ে একটা ফ্লেভার আছে, সেটা কিন্তু পুরোটা পাওয়া যাচ্ছে। অসাধারণ লাউ চিংড়ি।
এই তেলাপোয়া মাছটা একমাত্র কিন্তু দামোদর নদীতেই পাওয়া যায়।
এত বড় তেলাপিয়া মাছ দেখি নাই আমি আগে নদীতে।
আগে তো দেখি নাই, সেটা ঠিক কথাই, কিন্তু আমাকে অজয় নদীতে পাওয়া যায় না, একমাত্র ওই দামোদরেই পাওয়া যায়।
দামোদর নদীতে পাওয়া যায়।
আমাকে অজয় নদীর থেকে দামোদরের মাছ বেশি, এটা কথা বাস্তব। আমাকে নদীটা চওড়া কম, জায়গা কম, আর কেওট বেশি আমাকে নদীতে।
না তো
আর দামোদরের কেওট কম, আর নদীটাও বিরাট চওড়া। আমাকে যা অজয় নদী চওড়া, ওই দামোদরটা মনে হয় এর থেকে 3 ডবল চওড়া। না দেখলে বিশ্বাস হবে না।
কালকে ডুবে ডুবে যে মাছ হচ্ছিলাম, যে বড় তেলাপিয়া, সেই হাত পাত ফাটা দিয়েছিল, তার কষ্টের ফল এই যে পাইলাম আজকে, খাইলাম তো তৃপ্তি করে নিলাম, একদম শান্তি হলো।
দারুণ রান্না।